জঙ্গল থেকে পাওয়া জংলি বেগুন এতটাই মজার, এতটাই লোভনীয় দেখতে আর খেতে এতটাই স্বাদ যা রান্না করে না খেলে বুঝতে পারবেন না। এটা জঙ্গলে পেলেই বাসায় নিয়ে এসে রান্না করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এটা হলো জংলি বেগুন। এটা জঙ্গলে, গ্রামে, বাগানে এগুলাতে দেখা যায়। সব গ্রামে দেখা যায় না, কিছু কিছু গ্রামে দেখা যায়। আপনারা কারা কারা এই বেগুনটি চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি গ্রামের বাসায়, অর্থাৎ আমার বাবার বাসায় প্রত্যেকবার যাওয়ার পরে এই ফলটা, অর্থাৎ এই সবজিটাকে রান্না করে খাই। আমার বোন আছে, সে আমাকে হেল্প করে। আমরা দুজন মিলে এগুলো ছিঁড়ে নিয়ে এসে অনেক সুন্দর করে শুটকি দিয়ে ভাজি করে খাইছিলাম। আপনাদের সাথে শেয়ার করি কিভাবে ভাজিটা করা হয়েছে। এই যে দেখেন, গাছের মধ্যে একদম অগুন্তি বেগুন ধরছে। এগুলাকে আমরা গুড়ি বেগুন বলি। এক একজন এক এক নামে হয়তো ডাকে, আমরা গুড়ি বেগুন বলি। সম্ভবত এগুলা সবাই চেনে না যে এগুলা খাওয়া যায়, তবে আমরা জানি। আমার দাদি দেখছিলাম ছোটোবেলায়, দাদি এগুলা তুলে রান্না করতো, ভর্তা করতো শুটকি দিয়ে। এতটাই লোভনীয় আর এতটা টেস্ট হইতো যা বলার বাহিরে। তবে আমার মা এগুলা রান্না করে না, তবে আমার বোন রান্না করে। তো আমার বোন আর আমি চিন্তা করলাম যে চল যে আজকে এই বেগুন ভাজি করে খাবো। এতগুলো ধরছে যা বলার বাহিরে। দেখেন কত সুন্দর দেখতে, এতটাই সুন্দর, যতটা সুন্দর খেতেও ততটা মজা। এই যে আমার বোন, আমি অর্ধেক তুলে নিয়ে আসছিলাম, এখন আমার বোন গেছে, সে বাকিটা তুলে আনবে, কারণ এগুলা কাটার পরে অনেক কম হয়ে যাবে আর এগুলা খাওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে থাকবে। আমার বোন এগুলা ছিঁড়তেছিল, আমি ভিডিও করতেছিলাম। ভিডিও করতে করতে মনে পড়লো যে এগুলো কি বেশি হয়ে যাবে নাকি। তারপরে আমার বোনকে জিজ্ঞাসা করলাম যে এগুলো কি বেশি হয়ে যাবে? সে বলতেছে না, বেশি হবে না, এগুলা কমই থাকবে, কারণ এগুলা যতগুলা নিয়ে যাব সবগুলা একদম কমে যাবে, কারণ এগুলা তো এমনিতেই অনেক ছোট ছোট। এগুলা আলু দিব, শুটকি দিব, তারপরে এগুলো কুচকায় একদম ছোট ছোট হয়ে যাবে। অর্থাৎ যতগুলোই নিয়ে যান আপনি খেতেই থাকবেন, আপনার পেট ভরবে না, এতটাই স্বাদের এই জিনিসটা। আপনাদের কার কার গ্রামে এই জিনিসগুলো আছে আর কারা কারা এই সবজিটাকে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি আমার এলাকায় ছাড়া অন্য কোনো এলাকায় এই সবজিটা দেখি নাই বা কোনো ভিডিওর মধ্যেও দেখি নাই কেউ খাইছে। দেখেন কতগুলো তুলে নিয়ে আসছি, আর অনেক সুন্দর দেখতে, তাই না? একদম মনে হচ্ছে যে এটা কোনো ফল, কোনো সবজি না। মানে ফল বলতে আসলে খাওয়ার জন্য আর কি, আপেল কমলা আঙ্গুর যেরকম হয় সেই টাইপের। হ্যাঁ, এটাও এক ধরনের ফল, সবজিরাও তো আসলে ফলই হয়। এই যে দেখেন আমার বোন এগুলা কাটতেছিল, কাটতেছিল, কাটার পরেও অনেক সুন্দর লাগতেছিল। এটার যে ডাঁটিটা আছে ডাঁটিটাও অনেক সুন্দর, তবে ডাঁটিটা খাওয়া যায় না, শুধু এই ফলটাকেই নিতে হয়, অর্থাৎ এই সবজিটাকেই নিতে হয়। এটা বেছে বেছে সে নিচ্ছিল আর কাটছিল। কাটার পরে আমি সবগুলার একটু ভিডিও করে নিলাম, এত সুন্দর দেখা যাচ্ছিল, একটু হাতে ধরলাম, দেখেই বোঝা যাচ্ছিল যে এটা ভাজি করার পরে অনেক সুন্দর হবে, যদিও কুচকায় যাবে কিন্তু অনেক সুন্দর হবে।
এটা ধুইছিস না ধুবো?
এটা একদম তেল দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে, আলু শুটকি দিয়ে, তারপর অনেক মজা। যাক, আমার নিজের ভয়েসে আমি বাথরুম সিঙ্গার একটু গান বলি।
तू इश्क है तो मैं बाहों में हूँ, बाहों में हो तो फनाहों में हो, काजल हो तो मैं निगाहों में हूँ, तू है तो मैं हूँ, कसमें वादे क्यों, तू है तो मैं हूँ, बस मैं तेरा हूँ, तू है तो मैं हूँ, सीने पे लिख लूँ, तू है तो मैं हूँ, तू है तो मैं हूँ।
খাবো আর মাথার সাথে মুরগা গোস্তা দিলে দিয়া খায়া দেয়া দেখি হলে। আরে হয়েছে, একখান গোস্ত আছে আর।